আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، والذي لا جد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله عليه وسلم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قال رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قال ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري. أما بعد، আলহামদুলিল্লাহ, আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমরা শাবান মাসের শেষ পর্যায়ে চলে এসেছি, কথা বলেন ঠিক কিনা? আজকে শাবান মাসের আঠাশ তারিখ, আর দুই দিন পরেই রমাদান, কথা বলেন ঠিক কিনা? এই রমাদান মাস, তা এই রমাদান মাসের সম্মুখীন হয়েছি আমরা। এই রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি রেখেছেন? এই রমাদান আমাদের জন্য গুনাহ মাপের, এই রমাদান আমাদের জীবনকে পাল্টে ফেলার মাস। এই রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন কি কি আমাদের জন্য রহমত রেখেছেন এবং কি কি পুরস্কার রেখেছেন সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি রমাদান মাস সম্পর্কে কালামুল্লাহ মাজিদের ভিতরে সূরা আল বাকারার ভিতরে তিনি জানিয়ে দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন তিনি জানিয়ে দেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, আমি রহমান নিশ্চয়ই কোরআনকে অবতীর্ণ করেছি রমাদান মাসে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনকে নাজিল করেছেন কি মাসে? রমাদান মাসে। আল্লাহ বলছেন হুদাল লিন্নাস, এই কোরআন হচ্ছে মানুষের জন্য হিদায়া, মানুষের জন্য হিদায়া। ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আর কোরআন হচ্ছে তোমাদের ভিতরে কোনটা সত্য কোনটা মিথ্যা এটার পার্থক্যকারী। বলুন সুবহানাল্লাহ। কোরআন সত্য আর মিথ্যার পার্থক্যকারী। ও মিয়া, আল্লাহ তাআলা যে সত্য, আল্লাহ তাআলা যে প্রথম, আল্লাহ তাআলা যে শেষ, আল্লাহ তাআলা যে প্রকাশ্য, আল্লাহ তাআলা যে গোপন, এ সব কিছু আল্লাহ তাআলা কালামুল্লাহ মাজিদের ভিতরে কোনটা সত্য, কোনটা প্রকাশ্য, কোনটা গোপন, কোনটা মিথ্যা, কোনটা সত্য আর তফাৎ করেছেন। বলুন সুবহানাল্লাহ।
ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। রব্বুল আলামিন তিনি বলেন, আমি চাই যারা এই রমাদান মাস তোমাদের জীবন দশায় পেয়ে যাবা, তোমরা এই রমাদান মাসে সিয়াম পালন করবা। কি পালন করবা? সিয়াম পালন করবা। সেই রমাদান মাস আমাদের সামনে, কথা বলেন ঠিক কিনা? এই রমাদান মাসে সিয়াম পালন না করলে আল্লাহ আমাদের কি কি শাস্তি দিবেন, সিয়াম পালন না করলে আমাদের কপাল থেকে কত বড় সুযোগ যে হাতছাড়া হলো, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী, মহানবী, বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর নবী, বিশ্ব নবী তিনি ডাক দিয়ে বলেন, কেউ যদি ঈমানের সাথে সওয়াবের আশায় রমাদান মাসে সিয়াম পালন করে, রব্বুল আলামিন তার পূর্বের সব গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ামান ক্বালা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আবার বিশ্বনবী ডাক দিয়ে বলেন, কেউ যদি রমাদান মাসে রাত্রিবেলা তারাবিহ সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। আবার বিশ্বনবী বলেন, ওমান ক্বালা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। শুনে রাখো, রমাদান মাসের শেষ দশকে কেউ যদি লাইলাতুল কদর তালাশ করে, আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের সব গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রমাদান মাসে সিয়াম পালন করার দরকার আছে না নাই? আছে। এই জন্য আমরা সিয়াম পালন করবো ইনশাআল্লাহ। এবার চলেন, আল্লাহর নবী, মহানবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রমাজানের বরত্ব সম্পর্কে কি বলেছেন, সিয়াম পালন করলে আল্লাহ আমাকে কি কি দিবেন, আমাদেরকে কি কি দিবেন, সেই সম্পর্কে শুনি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব। আল্লাহ তাআলা জান্নাতের আট আটটা দরজা বানিয়েছেন। কয়টা দরজা? আট আটটা দরজা। মিনহা বাবু ইউসাম্মা রাইয়ান, তার ভিতরে আল্লাহ একটা স্পেশাল দরজা বানিয়েছেন যার নাম রাইয়ান। লা ইয়াদখুলু ইল্লা সাইমুন, সিয়াম পালনকারী ছাড়া এই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আবার বিষ্ণু বলেন, সিয়াম পালনকারী যদি একবার এই দরজা দিয়ে প্রবেশ করে, তাহলে শুনে রাখো, আজীবনের মন আল্লাহ তার গলার তৃষ্ণাকে মিটিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলেন। আর কখনো তার গলায় তৃষ্ণা লাগবে না। এই জন্য আমাদের সিয়াম পালন করার দরকার আছে না নাই? আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, as-সালাতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযাস্তুনিবাতিল কাবাইর। শুনে রাখো, কেউ যদি এক ওয়াক্ত সালাত থেকে আরেক ওয়াক্ত সালাত, এক রমাদান থেকে আরেক রমাদান, এক জুমা থেকে আরেক জুমা আল্লাহর ইবাদতে কাটায়, আর যদি কবিরা গুনাহ না করে, তাহলে আল্লাহ তার পিছনের সব সগীরা গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সালাতের সাথেও থাকতে হবে, এক জুমা থেকে আরেক জুমা সালাত আদায় করতে হবে, এক রমাদানে সিয়াম পালন করে আরেক রমাদান ছেড়ে দেওয়া যাবে না, সেই রমাদানও সিয়াম পালন করতে হবে। এবার আসেন, আল্লাহর নবী একদিন মসজিদের মেম্বারে উঠলেন। মসজিদের মেম্বারে উঠে প্রথম সিঁড়িতে পা দিয়ে বিশ্বনবী পড়লেন আমিন। কি পড়লেন? আমিন। আবার দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন, আবার পড়লেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা দিলেন, আবার পড়লেন আমিন। এবার এই ঘটনা যখন সাহাবীরা দেখলো, আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো প্রতিদিন জামাতের সাথে আপনার সাথে সালাত আদায় করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কখনো তো আপনাকে দেখি নাই, আপনি কখনো সিঁড়ির উপরে উঠে আমিন বাক্য বলেন, কিন্তু আজকে কি এমন হলো আপনি জোরে জোরে তিন তিনবার আমিন বললেন? আল্লাহর নবী কেন আমিন বললেন জানার দরকার আছে না নাই? আছে। আল্লাহর নবী বিশ্ব নবী তিনি বলেন, ও সাহাবারা শোনো, যখন আমি এই মসজিদের মেম্বারের প্রথম সিঁড়িতে পা দিলাম, আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন। জিবরাইল আমার কানের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যে ব্যক্তি রমাজান মাস পেল অথচ নিজের গুনাহগুলোকে আল্লাহর কাছ থেকে মাফ করে নিতে পারলো না, তার উপরে আল্লাহর লানত, তার উপরে আল্লাহর লানত। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছি আমিন। আবার জিবরাইল আমাকে আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যে ব্যক্তি তার জীবন দশায় পিতামাতাকে পেল অথচ তার পিতামাতার খেদমত করতে পারলো না, পিতামাতার খেদমত না করে তার পিতামাতাগুলো ইন্তেকাল করলো, তার উপরে আল্লাহর লানত। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নিয়েছি আমিন। আবার বিশ্বনবী বললেন, ও সাহাবারা শোনো, যখন আমি তৃতীয় মেম্বারে পা দিলাম তখন জিবরাইল আমার কানে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে কিন্তু তার উপরে দরুদ পাঠায় না, তাদের উপরে আল্লাহর লানত। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নিয়েছি আমিন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য এক নম্বরে আল্লাহ লানত দিবেন, সেটা হচ্ছে রমাজান মাসে সিয়াম পালন না করলে। কথা বলেন ঠিক কিনা?
দুই নম্বরে আল্লাহ লানত দিবেন পিতামাতার খেদমত না করলে, কথা বলেন ঠিক কিনা? তিন নম্বরে আল্লাহ লানত দিবেন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে কেউ দরুদ না পাঠ করে তার উপরে। এই জন্য আমাদের সিয়াম পালন করার দরকার আছে, পিতামাতার খেদমত করার দরকার আছে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যেখানে শুনবো সেখানে তার উপরে দরুদ পাঠাবো ইনশাআল্লাহ। সিয়াম সম্পর্কে আপনারা অনেক আলোচনাই শুনেছেন, কথা বলেন ঠিক কিনা? আপনাদের মসজিদে অনেক আলোচনা হয়েছে, আলহামদুলিল্লাহ। সেই সিয়ামের কেউ যদি আল্লাহর জন্য সিয়াম পালন করে তাহলে আল্লাহ তাআলা এমন ঘোষণা দিয়েছেন যা শুনে আপনি খুশি হয়ে যাবেন। শুনবেন? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আল্লাহ তাআলা মুহাম্মদ নবীর উম্মতের সব আমলকে দশ গুণ করে কবুল করেন। কয় গুণ? দশ গুণ। আপনি যদি আলিফ পড়েন একটা নেকি হয়, কয়টা নেকি? একটা। কিন্তু অথচ আল্লাহ সেই আলিফ একের সাথে দশ কে গুণ করেন। কতকে গুণ করেন? দশ কে গুণ করেন, করে দশ গুণ করে নেন। এই জন্য আল্লাহ নবী বলছেন যে মুহাম্মাদের উম্মতদেরকে আল্লাহ তাদের এক নেকিকে দশ গুণ হিসেবে কবুল করেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য রমাদান মাসে যদি আপনি একটা সিয়াম পালন করেন তার সাথে দশ গুণ হবে। বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারলেন? আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কেউ যদি রমাদান মাসে সিয়াম পালন করে আল্লাহ তাআলা তাকে দুটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? দুটা। একটা পুরস্কার আল্লাহ পৃথিবীতেই দিয়ে দেবেন, যেই পুরস্কারটার নাম হচ্ছে ইফতারি। কি নাম? ইফতারি। ও মিয়া, আল্লাহ ছাড়া আর কেউ আছে আপনাকে ইফতারি করাবে? আল্লাহ ছাড়া আর কেউ আছে আপনাকে রিজিক দেবে? আল্লাহ ছাড়া আর কারো ক্ষমতা নাই আপনাকে রিজিক দিতে পারে। এই জন্য এক নাম্বার পুরস্কার আল্লাহ দিবেন, সেটা কি? ইফতারি। আর দুই নাম্বার রহমান তিনি পুরস্কার ঘোষণা করেছেন। বিশ্বনবী বলেন, কেউ যদি আল্লাহর জন্য সিয়াম পালন করে, রব্বুল আলামিন বলেছেন আল্লাহ তাআলা ওই সিয়াম পালনকারী ব্যক্তিকে আল্লাহ জান্নাতের ভিতরে তার সাথে তার নিজের আকৃতি নিয়ে দেখা করতে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখতে কেমন, এই আকৃতি নিয়ে আল্লাহ সিয়াম পালনকারীর সাথে দেখা করতে যাবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই অবশ্যই আমাদের সিয়াম পালন করার দরকার আছে।
Abu Umama Bahili রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কেউ যদি মহান আল্লাহর জন্য মাত্র একদিন সিয়াম পালন করে, তাহলে শুনে রাখো আল্লাহ তাআলা তার মাঝে আর জাহান্নামের ভিতরে একটা গর্ত তৈরি করে দেন। বলুন সুবহানাল্লাহ। ওই গর্তটার পরিসীমা কত বড়, ওই গর্তটা কত বড় হবে সেটা আল্লাহ নবী বলেছেন, খন্দাকান কামা বাইনাস সামাই ওয়াল আরদ, ওই গর্তটার পরিসীমা হচ্ছে আসমান ও জমিনের দূরত্ব যতখানি, ওই গর্তটার দূরত্ব ততখানি। সুবহানাল্লাহ বলেন। আবার বিশ্বনবী তিনি ডাক দিয়ে বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু ওয়াজহাহু মিনান নার সাবঈনা খরিফা। কেউ যদি মহান আল্লাহর জন্য মাত্র একদিন সিয়াম পালন করে, রব্বুল আলামিন তাকে আর জাহান্নামের ভিতরে সত্তর বছরের পথ দূরত্ব তৈরি করে দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সিয়াম পালন করার দরকার আছে না নাই? আছে। সিয়াম পালন করলে এত লাভ, তাহলে সেই সিয়াম থেকে আমরা কেন বিরত থাকবো? শুনেন, কেউ যদি ইচ্ছা করে একটা সিয়াম কাজা করে ফেলে, তাহলে শুনে রাখেন তাকে ওই একটা সিয়ামের পরিবর্তে ওই রমাজান মাস ব্যতীত অন্য মাসে দুই মাস একাধারে সিয়াম পালন করতে হবে। তাহলে একটা সিয়ামের গুরুত্ব কতখানি। শুধু তাই নয়, আবার শোনেন, কেউ যদি একটা সিয়াম ইচ্ছাকৃত ভাবে কাজা করে ফেলে, তাহলে শুনে রাখেন ওই একটা সিয়ামের জন্য ষাট জন মিসকিনকে পেট ভরে এক বেলা খাওয়াতে হবে। কয়জন? ষাট জন। তাহলে একটা সিয়ামের গুরুত্ব কতখানি। আবার শোনেন, কেউ যদি একটা সিয়ামকে কাজা করে, তাহলে তার নিজের দাস গোলামকে আজাদ করে দিতে হবে। সেই গোলাম গোলামের পরিচলন এখন আমাদের সমাজে আর নাই। এখন সুযোগ আছে দুটা, একটা হচ্ছে দুই মাস একাধারে সিয়াম পালন করা, আর একটা হচ্ছে সাতজন মিসকিনকে এক বেলা পেট ভরে খাওয়ানো। এবার আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনারা যেরকম আমার সামনে বসে কোরআনের আলোচনা শুনছেন, এই রকমই আল্লাহর নবী মহানবী জনাব রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে নিয়ে এরকম তালিম দিতেন, কোরআনের কথা শোনাতেন, হাদিসের কথা শোনালে শোনাতেন। কথা বলেন ঠিক কিনা? ইবনে আবি হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, একদা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে নিয়ে এই রকম কথা বলতেছিলেন। হঠাৎ করে আল্লাহর নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও সাহাবারা শোনো, বনি ইসরাইলের একজন ব্যক্তি ছিল যে হাজার বছর ইবাদতে কাটিয়েছে, হাজার বছর সে তার জীবনটা আল্লাহর রাস্তায় ব্যয় করে দিয়েছে। ও সাহাবারা শোনো, ওই বনি ইসরাইলের ব্যক্তি তার যুদ্ধের তরবারিকে কখনো শান্ত রাখেনি। ওই বনি ইসরাইলের ব্যক্তি তার যুদ্ধের তরবারির ব্যবহার সব সময় করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও সাহাবারা শোনো, বনি ইসরাইলের ওই ব্যক্তি এক হাজার বছর ইবাদতে কাটিয়েছে। এবার সাহাবারা যখন শুনলো তারা আফসোস করা শুরু করে দিল। এবার বিশ্বনবীকে বলা শুরু করে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা। আল্লাহর নবী আপনি তো বলেছেন মুহাম্মদ নবীর উম্মতের গড় আয়ু হচ্ছে ষাট থেকে চুয়াত্তর, আবার আপনি বনি ইসরাইলের ওই বনি ইসরাইলের লোকদের হাজার বছর জীবনের সম্পর্কে বলেন, ইয়া রাসূলুল্লাহ আমরা ষাট থেকে চুয়াত্তর বছর পেয়েছি, কিভাবে আমরা হাজার বছর ইবাদতের সওয়াব আমাদের আমলনামায় নেব? কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী তিনিও মন খারাপ করে বসে আছেন, যেহেতু তার সাহাবারা মন খারাপ করে সামনে বসে আছে আর অনুশোচনার আফসোস আফসোস করছে। এমন সময় আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে বলেন, ও জিবরাইল যাও, আমার হাবিব পেরেশানির মধ্যে আছে, আমার হাবিব টেনশনের ভিতরে আছে, আপনি যান তার কাছে গিয়ে পড়ে দেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ও হাবিব, টেনশনের কোনো প্রয়োজন নাই, চিন্তার কোনো প্রয়োজন নাই। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, যেখানে আপনার চিন্তা আসবে, যেখানেই আপনার পেরেশানি আসবে, সেখানেই আমি আল্লাহ আপনার সামনে এসে হাজির হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের হাবিবকে নাম দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের নবীর নাম দিয়েছেন হাবিব। কি নাম? হাবিব। আর আমাদের আদি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাকে বানিয়েছেন খলিল। কি বানিয়েছেন? খলিল। হাবিব মানেও বন্ধু, খলিল মানেও বন্ধু। খলিল মানে এমন বন্ধু যে সারা জীবন আল্লাহকে খুশি করার জন্য কাজ করে, আর হাবিব মানে এমন বন্ধু যাকে খুশি করার জন্য আল্লাহ স্বয়ং নিজেই কাজ করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। ও নবী শুনেন, আমি এমন একটা রাত্রি আপনাকে দিয়ে দিলাম যেই রাত্রিতে আমি কোরআন অবতীর্ণ করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর। ও নবী আপনি কি জানেন এই লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও নবী, কেউ যদি এই লাইলাতুল কদরের একটা রাত জাগরণ করে তাহলে শুনে রাখেন, হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব, এই লাইলাতুল কদর একটা রাত ইবাদত করলে আল্লাহ সেই সওয়াব তার আমলনামায় দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য একটা মাস ইবাদত করলে, একটা রাত ইবাদত করলে হাজার মাস ইবাদতের সওয়াব পাওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? অনেকেই এই লাইলাতুল কদর খুঁজতে গিয়ে শুধু সাতাশে রমাজানের রাতকেই ব্যবহার করে, কথা বলে ঠিক কিনা? অথচ আল্লাহর নবী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমাজানের শেষ দশকে পৌঁছে যেতেন তখন তিনি তার কোমরকে শক্ত করে বেঁধে নিতেন এবং আমাদের সবাইকে আদেশ করতেন, ও আমার স্ত্রীরা, ও আমার কন্যারা, ও আমার পরিবারেরা, সবাই নিজেদের কোমরকে কষে বেঁধে নাও, কারণ এমন একটা রাত্রি তোমাদের সম্মুখে হতে যাচ্ছে যে এক রাত্রি ইবাদত করলে হাজার মাস ইবাদত করার সওয়াব আল্লাহ দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। যা গুণন করলে তিরাশি বৎসর চার মাস ইবাদত করলে যেই সওয়াব, সেই সওয়াব আল্লাহ দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। যাই হোক, খুব ইচ্ছে ছিল আরো অনেক আলোচনা করার, যেহেতু আজকের মাহফিলের বক্তা এসে গিয়েছেন, দ্বিতীয় বক্তা সে এখন আপনাদের সামনে আলোচনা করবেন। আপনারা সবাই আলহামদুলিল্লাহ তার আলোচনা শোনেন। যেটুকু আমি রমাদান সম্পর্কে বলার চেষ্টা করেছি, আল্লাহ সে অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন।